আসসালামু আলাইকুম, Akondo poultry and hatchery agro ফার্মের নতুন এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জিরো বাচ্চা, 15 দিন বয়সী বাচ্চা, 1 মাস কিংবা তার চেয়ে বেশি বয়সী বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। আপনাদের মধ্যে যারা নতুন তাদের জন্য বলতে চাই, এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগির প্যারেন্টস মুরগি। এই প্যারেন্টস মুরগি থেকেই আমরা যে ডিমগুলো পাই সেই ডিমগুলো সংগ্রহ করে ইনকিউবেটর মেশিনের মাধ্যমেই আমরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আপনাদের কাছে সরবরাহ করে থাকি। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা। এই বাচ্চাগুলো এখনও ইনকিউবেটর মেশিনের মধ্যেই আছে এবং আমরা যে 21 দিন আগে যে ডিমগুলো দিয়েছিলাম সেই ডিমগুলো থেকেই 21 দিন পর এই বাচ্চাগুলো বের হয়েছে। এই বাচ্চাগুলো আপনারা রাজশাহী জেলা কিংবা রাজশাহী জেলার আশেপাশে জেলাগুলো থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যদি সম্ভব হয় তবে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। আর যদি রাজশাহী জেলার আশেপাশের জেলাগুলো থেকে আপনারা নিতে চান তাহলে শর্ত সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। জিরো বাচ্চা আমরা ইনকিউবেটর মেশিন থেকে সংগ্রহ করে এখন ব্রডিংয়ে দিয়ে রাখছি। এই ব্রডিং আমরা দুই ভাগে ভাগ করে, অর্থাৎ একসাথে এতগুলো বাচ্চা একসাথে ব্রডিং করা সম্ভব নয়, আমরা সদ্যই ইনকিউবেটর মেশিন থেকে বের করে রাখছি। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের 7 দিন বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলো একটি ভ্যাকসিন কমপ্লিট আছে। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমরা এখনও বোর্ডিংয়ে রেখে দিয়েছি। বোর্ডিং থেকে বের করে আমরা অন্য জায়গায় সংরক্ষণ করব। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশান বক্সে পূর্ণ ঠিকানার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 15 দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের ডিসক্রিপশান বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে যেগুলো আমরা দেখিয়েছি কিভাবে আমাদের মিশরীয় ফাওমি মুরগিকে কী কী খাবার দিতে হয়, কিভাবে পালন করতে হয়। আপনাদের বলে রাখি, মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনারা সংরক্ষণ করে, অর্থাৎ আপনারা নিয়ে আপনারা মুক্তভাবে ছেড়ে দিয়েও পালন করতে পারেন। দেশি মুরগির মতোই খাবার আপনারা দিতে পারেন। তুলনামূলক অন্যান্য মুরগির চেয়ে রোগবালাই কম। এদের সঠিক ভ্যাকসিন কমপ্লিট থাকলে ইনশাল্লাহ রোগবালাই খুবই কম হবে। আমাদের কাছ থেকে যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করেন সবগুলোই আমরা ভ্যাকসিন কমপ্লিট করে থাকি এবং বয়স অনুযায়ী প্রত্যেকটির ভ্যাকসিন আমরা দিয়ে থাকি।
আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ৩৯ দিনের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এর মধ্যে কিছু কিছু মোরগ আছে যেগুলো বড় হয়ে গেছে। এগুলো আমরা ২০টা মোরগ আমরা রেখে দিয়েছি। তাছাড়া বাকি যেগুলো ছোট রয়েছে এগুলো ৩৯ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা বাচ্চাগুলো সংরক্ষণ করতে চাইলে, সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশান বক্স আমাদের পূর্ণ ঠিকানার মাধ্যমে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের জিরো বাচ্চা অর্ডার দিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই রাজশাহী জেলা এবং রাজশাহী জেলার আশেপাশের জেলাগুলো থেকেই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।